তো একজন পরন্ত বিকালে ক্রিকেটার আমার অভিনয়ের ক্যারিয়ারের শুরুটা একটু আগে বলছিলাম আহ অনুরোধে কিন্তু একটা সময় প্রেমে করে যায় অভিনয়ের এই একটা বিরতি নেই দুই বছরের যে আমার একটু অভিনয় নিয়ে করা দরকার তারপরে আবার অভিনয়ে ফেরা উচিত সেই কাজটাই করেছি এবং এই কারণে এই কাজটা খুবই আমার দুঃশাল কারণ দু বছরের বিরতির পর আবার আমাকে দেখবে সো

এখন তো ভালো কাজ করেছে আমার মনে হয় যে এখন যে ধরনের কাজ ওটি দিতে হচ্ছে খুব ভালো হচ্ছে কিন্তু একটু ইউনিডাইমেনশনাল হয়ে যাচ্ছে সবই খুব থ্রিলারধর্মী হচ্ছে কিন্তু হৃদয় ছোঁয়া গল্প আমাদের প্রাণের কাছের একটা সাবজেক্ট নিয়ে ক্রিকেট নিয়ে হচ্ছে বলে আমার মনে হয় এই গল্পটা উইল ট্রাנסেন্ড दैट থ্রিলার জঁরা এর মানে আপমোর জনসাধারণের কাছে ভালো লাগবে এই গল্পটা আমি খুবই আশা রাখি এই প্রশ্নগুলো আসলে আমি আগেও পেয়েছি যে কোন আর্টিস্ট পায় আমরা সব আর্টিস্ট কিন্তু একই কথা বলি আমরা কাজ করি আমাদের দর্শকের জন্য যে মাধ্যমে আমাকে মানুষ নেবে সেই মাধ্যমেই আমি কাজ করব। সো এই কাজটা দিয়ে অভিষেক হচ্ছে যদি বাংলাদেশের মানুষ আমাকে তে ভালো লাগে তাদের আমি আরও কাজ করব সাকসেস তো আপেক্ষিক ব্যাপার ধরেন আমার যখন প্রথম গানটা প্রথম না থার্ড গান হিট হয়েছে তখন আমি ভেবেছি যে আলো ধরে অথবা ঈর্ষা অথবা প্রেমাতাল আমি ভেবেছি যে আমার গান প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে গেছে কিন্তু আমার যে কোম্পানি লঞ্চ করেছে সে বলেছে না শরীফ উদ্দিনের গান তোমার চেয়ে অনেক বেশি বিক্রি হয়েছে ওই সময় শরীফ উদ্দিন ওয়াজ এ বিগার আর্টিস্ট কিন্তু আমার যারা গান শুনতো আমার যারা শরীফ উদ্দিনের গান শুনতো তারা কিন্তু আলাদা সো আপনি কিন্তু ওটিটির সাকসেস টিভির সাকসেস এবং ফিল্মের সাকসেস অ্যাক করতে পারবেন না আমি মনে করি চরকি অথবা যারাই বাংলাদেশে ওটিটি ক্ষেত্রে ভালো কাজ করছে তারা কিন্তু সফল কারণ মানুষ কিন্তু আগ্রহ নিয়ে দেখছে আর আগ্রহ নিয়ে দেখছে বলেই কিন্তু আপনারা এই নিউজ কভার করতে আসছেন রাইট সো আমি বলবো যে অল্প সময়ের যাত্রাপথ জোরকি এবং আদার ওটিটিস হ্যাট সফট টু যে তারা ভালো ইনভেস্ট করছে এবং ভালো কাজ ভালো গল্পে আমাদেরকে এনগেজ করছে এবং মানুষ দেখছে তো শুধু দেশে না আমি এখন যখন বিদেশেও যাই আমি দেখি যে মানুষ চোরকি দেখছে সো ইটস আই থিঙ্ক ইটস এটা শুধু আমার না গানের প্রচার প্রচারে এতদিন পর অ্যালবামটা নেই আসুন তো একসাথে অনেকগুলো গান বের হয় না বলে মনে হয় যে অনেক গান বের হচ্ছে না কিন্তু গান কিন্তু প্রতিনিয়তই বের হচ্ছে এই বছরও কিন্তু একটা গান আপনারা লুকে নিয়েছেন এবং আই এম वेरी হ্যাপি যে 22 বছর আগেও আপনারা আমার গান শুনেছেন এই বছর আমার গান শুনেছেন সো এটা তো একটা ভাগ্যের ব্যাপার কারণ আমি যখন গান শুরু করি আমার ভালোমা বলতেন যে

এই সময়ের জন্য যেই অনুভূতি সেই অনুভূতি দিয়ে যে গান করবো সেটা যদি না থাকার মতো গান হয় তাহলে আরেকটা আলো ছোটবেলায় ক্রিকেট খেলেছি কিন্তু কখনোই মানে লাড লাইটের নিচে ফার্স্ট ডিভিশন প্লেয়ারের সাথে ক্রিকেট খেলা হয়নি তো সেই সেই সেন্সে এটা অসম্ভব চ্যালেঞ্জিং একটা কাজ ছিল কিন্তু সময় দিয়েছি আমার মনে হয় মানুষ বুঝবে যে বিলিভ হবো কারণ পুরো মাঠ জুড়ে যখন ছয় মেরেছে আসলে আমি মেরেছি কোনো বডি ডাবল মারেনি মানে গল্প গল্প করার ছলে তোদের সাথে দেখা হতেই পারে খেলা হতেই পারে কিন্তু আসলে প্রথম প্রশ্ন হচ্ছে যে আমি একটা ইন্টারভিউতে বলেছিলাম যে অনেক স্ক্রিপ্ট পাচ্ছি ওরকির জন্য যেহেতু বিরতিতে আছি আহ আমার মন ছুঁয়ে যাওয়া স্ক্রিপ্ট এবং গতানুগতিক থ্রিলার যেরকম হিট হচ্ছে সেরকমের বাইরে কিছু পেলে আমি করবো এটাই সেই স্ক্রিপ্ট সো আমার মনে দ্বিধা নেই যে আমার আসলে অন্য কোনো স্ক্রিপ্টে কাজ করা উচিত এখন দর্শকে কতটুকু চলে আমরা যারা শিল্পকর্ম নিয়ে চর্চা করি আমরা যদি সব সময় চিন্তা করি যে দর্শক কোনটা পছন্দ করবে এভাবে যদি কাজ করি তাহলে কিন্তু আসলে শিল্পী সত্ত্বের বিকাশ হয় না আমাকে যেটা টানবে আমি সেটা করবো সো এই স্ক্রিপ্টটা আমাকে টেনেছে আমি আমি করেছি তো আমাকে যারা ভালোবাসেন তারা তো দেখবেনি কিন্তু আমার ধারণা আমরা যে এফার্টটা দিয়েছি এটা মানুষ নেবে গল্পটা মানুষের হৃদয় ছুঁয়ে যাবে কারণ শুধুমাত্র যে এখন ক্রিকেটারকে দেখবে তা কিন্তু অনেকগুলো মানুষের গল্প দেখবে যারা যারা সবাই হয়তো খুব মনে হবে যে আমরা চিনতাম কিন্তু এখন আর চিনি এটাই সেই গল্প এই গল্পটা ওনারা চলে